আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কথা বলবো আজকে ফুড ডেলিভারি এবং ফুড ডেলিভারি একটি বর্তমানে জনপ্রিয় একটি ডিরেক্ট কোম্পানি এবং কাজ হলো কি ফুড ডেলিভারি বাইক রাইডার। এদিকে যোগাযোগ করার জন্য একটি নাম্বার ইমো বা কন্ট্যাক্ট নাম্বারে সবসময় কল দিয়ে না পেলে আপনারা ইমোতে যোগাযোগ করবেন। জাস্ট ভয়েস এস এম এস দিয়ে রাখবেন, সময় মতো আমরা রিপ্লাই দিয়ে দিব। এখন কর্মী নিবে মাত্র তিরিশ জন, এই কোম্পানিতে কর্মী নিবে তিরিশ জন। বেতন হবে ষোলোশো প্লাস দুইশো, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, বাসস্থান কোম্পানি, যাতায়াত কোম্পানি, একামা company, medical insurance, driving licence, গাড়ি সব কিছু কোম্পানি বহন করবে। খাওয়াটা শুধু নিজের, থাকা কোম্পানির। ওকালা রেডি রয়েছে, ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন নেই, শুধু আপনি মোটরসাইকেল চালাতে জানলেই হবে। দেন যে কাজটি হলো আপনার প্রয়োজনে মেন পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকলে নিয়ে আসবেন, না থাকলে পরবর্তীতে নিয়ে আসতে হবে অবশ্যই। আর ছবি লাগবে আট কপি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্টের। বাইক গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে। অর্থাৎ আপনাকে অ্যাপস দেওয়া হবে, অ্যাপসের মাধ্যমে আপনি খাবারটা কোথা থেকে আনতে হবে, আবার কোথায় দিয়ে আসতে হবে, সম্পূর্ণ ডিরেকশন অ্যাপসে দিবে। মোটামুটি ইংলিশ যদি না জানেন তাহলে আপনার জন্য এটি অনেক কঠিন হবে। মোবাইলে লোকেশন বোঝা এবং অ্যাপস থেকে দেখে আপনাকে বিভিন্ন জায়গায় যাওয়া। অবশ্যই যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। আর এখানে সর্বশেষ একটি কথা রয়েছে, সবই গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন কমপক্ষে পনেরোটি অর্ডার সম্পূর্ণ করা এবং প্রতি মাসে টার্গেট চারশো পঞ্চাশটি সম্পূর্ণ করতে হবে। এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কারণ জ্যাম নাই, কোনো কিছু নাই, অস্বাভাবিক কিছু না। টার্গেট ফিল আপ হলে পরবর্তী প্রত্যেক কোয়ার্টার জন্য অবশ্যই সৌদি লেবার ল অনুযায়ী সে কমিশন দেওয়া হবে। আপনি টার্গেট যদি দেখুন তাহলে আপনি যদি হয় আঠারোশো রিয়াল বেতন, তখন হয়ে যাবে তিন হাজার রিয়ালের বেতন। অতএব আপনারা যারাই যাবেন দক্ষ হওয়ার চেষ্টা করুন। বাংলাদেশ থেকে অন্তত মোটর গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। লাইসেন্স থাকাটা কিন্তু ফ্যাক্ট না, আপনার কাজ জানাটা হলো ফ্যাক্ট। ঠিক আছে, যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, অল্প টাকায় অল্প সময়ের মধ্যে আমরা প্রসেস করে থাকবো। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, অগ্রিম কোনো পেমেন্ট নাই। কাগজপত্র নিয়ে আসার পরে মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে মেডিকেলের জন্য দশ হাজার পাঁচশো, মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন মোফা হলে আমরা প্রথম পেমেন্ট নেব দুই লক্ষ। প্রথম পেমেন্ট থেকে শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফ্লাইটে পড়বে, ধাপে ধাপে ক্লিয়ার করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।